অবশ্যই আমি আপনার সাথে একমত। আমি মনে করি যে পুলিশের কাজটাকে স্থানীয় মানুষজন, স্থানীয় জনগণ বা কমিউনিটি যেটা আমরা বলি, তারাই আমাদের কাজটাকে আমি মনে করি 80% তারাই সলভ করে দিতে পারে, তারা সক্ষম। এই জন্য আমরা আমাদের এই পর্যায় থেকে আমাদের সকল থানার অফিসার ইনচার্জ সহ আমাদের বিভিন্ন থানার বিট অফিসার তাদেরকে আমরা বলেছি, প্রত্যেকটা বিটে আমাদের একজন করে সাব ইন্সপেক্টর দায়িত্বে থাকেন, একটা বিটে একটা করে ইউনিয়ন। তো আমরা যদি এই ইউনিয়ন পর্যায় পর্যন্ত যদি আমাদের এই বিট অফিসারদেরকে মানুষের সাথে, আমরা সবসময় বলি যে আপনারা বিটে গিয়ে মানুষের সাথে কথা বলবেন, তাদের সাথে মত বিনিময় করবেন, তাদের সমস্যাগুলোর কথা শুনবেন, তাদের কথা শুনবেন, আপনি কম বলবেন, এগুলো আমাদের কাছে বলবেন, আমরা এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করব। এবং যদি সেখানে আইন শৃঙ্খলার কোনো বিষয় থাকে, আমরা জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছি, সুপারভিশন অফিসার, সবাই মিলে আমরা গিয়ে সেটাকে সমাধান করব। তো আসলে এটা বৃদ্ধি করাটা এখন সময়ের দাবি। এটা যত আমরা দ্রুত করতে পারবো এই বিট পুলিশিং এবং কমিউনিটি পুলিশিং যেটা আর কি আমরা বলছি, তাহলে অন্তত স্থানীয়ভাবে যেগুলো মাদক, নারী নির্যাতনের ঘটনা, তারপরে আপনার অন্যান্য যেগুলো চুরি ছিনতাইয়ের মতো যেগুলো ঘটনা, এগুলো কিন্তু থানায় আসার আগে এগুলো সমাধান হয়ে যাওয়া সম্ভব। অথবা আপনার আমরা এই বিট পুলিশিংটাকে আমরা বলি প্রোঅ্যাক্টিভ পুলিশিং, এই ঘটনাটা ঘটবেই না, এই ধরনের কোনো ঘটনাই ঘটবে না যদি আমরা স্থানীয় জনগণকে আমাদের সাথে রাখতে পারি। তো আমরা সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি প্রতিনিয়ত।